এরকম মিষ্টির আর একটা পিসি বাড়িতে চলে এসেছি আমরা। আর পিসি বাড়ির সামনে দেখো,
তুমি কোথায় যাচ্ছ চিনি?
তুমি যাবে বলে তুমি চিনি পিসি বাড়িতে গিয়ে চিনি চুরি করে খেয়েছে, তারপরে তো মুখ টুক মাখিয়ে একেবারে অবস্থা, আবার চিনির মধ্যে জল ঢেলে দিয়েছে।
Hello everyone, welcome to my channel. আমি বৃষ্টি, তোমরা দেখছো UBA FAMILY Vlog। তোমরা সবাই কেমন আছো জানিও, সবাইকে জানাই গুড মর্নিং। আর আজকে কিন্তু করিমপুরে আমার দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনে সকাল সকাল দেখো ঘুম থেকে উঠে পড়েছিলাম। আর সকাল সকাল ঘুম থেকে উঠে কিন্তু পিঠে খেতে শুরু করে দিয়েছি। কালকে তো দেখেইছো দিদি পিঠে বানিয়েছিল, আর সেই পিঠেই কিন্তু খেজুরের গুড় দিয়ে আর দুধ দিয়ে হচ্ছে ভিজিয়েছিল, সেই ভেজা পিঠেই কিন্তু এখন আমরা খাচ্ছি। আর তোমরা ভাবছো যে খেজুরের গুড়টা এখন কোথায় পেলো? আমিও না প্রথমে না শুনে অবাক হয়েছিলাম যে এখন আবার খেজুরের গুড়। তা দিদি বললো যে নাকি ফ্রিজে নাকি রেখেছিল খেজুরের গুড়, তো সেটা দিয়ে এখন জাল দিয়েছে। ও মানে এই অফ সিজনে কিন্তু দিদিরা এরকম খেজুরের গুড় বার করে এরকম ভেজা পিঠে করে। আর সত্যি কথা বলতে এই পিঠেটা কিন্তু পুরো অমৃতের মতো লাগছিল, আর না খুবই ভালো লাগছিল, তোমাদের কথা বলে বলতে পারবো না, এত টেস্টি লাগছিল। আর পিঠেটা দেখো দেখেই কত লোভনীয় লাগছে, আর খেতে কত টেস্টি হতে পারে বুঝতেই পারছো। আর এই যে এই পিঠেটার কিন্তু যতই প্রশংসা করবো ততই কিন্তু কম পড়ে যাবে, জানো তো, এতটা পরিমাণে টেস্টি হয়েছিল। মানে তারপর আমার ফেভারিট দেখো হচ্ছে খুদের ভাত, খুদের ভাত এদিকে বাটা আর আলু সিদ্ধ, সেটা দিয়ে তো একদম জমিয়ে কষিয়ে একদম খেয়ে নিলাম সকাল সকাল ভাত। তারপরে দেখো রেডি হয়ে গেছিলাম। আর চিনি তো খুব কান্নাকাটি করছিল না, তো ও তো মানে যেতেই চাইছিল না এই বাড়ির থেকে, ও খুব মজা পেয়েছে। দেখো ছোটো ছোটো পুচকেগুলো রয়েছে না, ওদের সাথে খুব খেলছিল, আর ওর জন্য না যেতেই চাইছিল না। যেহেতু আমি আর চিনি প্রথমবার এলাম, তার জন্য কিন্তু সবার বাড়িতে আর কি ঘুরবো। আর এখন আমরা রয়েছি দিদি সৃজননদের বাড়িতে। সৃজননদের বাড়িতে কিন্তু কালকে ছিলাম, কালকে মানে ওখান থেকে একদম বাড়ির থেকে কিন্তু এই বাড়িতে এসেছি। এই বাড়িতে কালকে রাত থেকেছি, এখন সকালবেলা খাওয়া দাওয়া করে কিন্তু এখন চলে যাবো দিদি মেজননদের বাড়িতে।
ওই পিপিকে টাটা করে দাও।
তুমি কোথায় যাচ্ছ চিনি?
তুমি যাবে বলে তুমি পার্কে। ও মা, দিদিকে বলো দিদি তুমি যাবা? হ্যাঁ
তোমার অবস্থা আসছে।
হ্যাঁ, টাটা টাটা।
টাটা টাটা।
ওদিকে এই বর্ডার দিয়ে যাবে না। কাঁঠাল তুলতে বেশি
সত্যি একটা দিন ছিলাম তো খুবই মজা করেছি, আর সবার একটু মন খারাপও লাগছিল যেহেতু অনেকক্ষণ টাইম ছিলাম। আর চিনিও খুব মজা করছিল না তো দিদি বাড়িতে গিয়ে। আর ওই যে দেখতে পাচ্ছ কাঁঠাল গাছে কি বড় বড় কাঁঠাল হয়েছে, সাইজটা ভীষণ বড় বড় কিন্তু কাঁঠালে। তো যাই হোক, তারপরে দেখো আমরা কিন্তু চলে যাচ্ছি এখন টোটো করে কিন্তু মিষ্টি মেজো পিসি বাড়িতে। আর চিনি দেখো সব কিছু জিজ্ঞাসা করছে, এটা কি ওটা কি, সব যেন তো জিজ্ঞাসা করছে। আর দেখো আকাশটা এত সুন্দর লাগছে, মনে হচ্ছে চারপাশটা পুরো সিনারি লাগছে, পুরো দেখো দুপাশে হচ্ছে সবুজে সবুজ, ভীষণ ভালো লাগছে। আর এত সুন্দর একটা হাওয়া দিচ্ছে না, তোমাদেরকে হয়তো বলে বোঝাতে পারবো না, এত স্নিগ্ধ হাওয়া, তো ভীষণ ভালো লাগছে।
কেমন মজা লাগছে মা?
ওই আকাশটা আগের বছর আসলাম না মামা, আগের বছর আসলাম না, এইখানটায় ওর গাড়ি নষ্ট।
ভালো লাগছে, খুব মজা হচ্ছে না? কি সুন্দর চারিদিকে হাওয়া, আলাদাই শান্তি হাওয়াটা। দেখো কি সুন্দর লাগছে।
খারাপ। বাও চিনি গো, কি সুন্দর লাগছে গো মা, মানে থেকে যায় এখানে, তাই না মা?
এখানে এত ফুল গাছ কেউ না ফুল নেয় না, দেখো কত ফুটে রয়েছে ফুলগুলো কিন্তু, আর কি ভালো লাগছে দেখতে। তারপর বলতে বলতে দেখো মিষ্টির মেজো পিসি বাড়িতে চলে এসেছে। আর চিনি
ও দেখো সব জানে কোথায় কি আছে। পা সরাও, পা সরাও, চিনি পা সরাও, চিনিকে পা সরাতে বল।
কি করে চিনি বাবা
তুমি গান করবা? ওটা খুলে গেছে না,
তো বলেছি না করো।
করো চিনি, করো সারেগামা করো, তুমি পারো তো। দেখো চিনি এখন হচ্ছে হারমোনিয়াম বাজাচ্ছে, চিনির একটা পিপি বাড়িতে এসে দেখো
খাওয়ানো হচ্ছে।
এরকম মিষ্টির আর একটা পিসি বাড়িতে চলে এসেছি আমরা। আর পিসি বাড়ির সামনে দেখো কত বড় আর কত মোটা তেঁতুল গাছ। আর এইদিকে বাগানটা দেখা, এদিকে মা আয় বাগানটা দেখবি আয়। আর অনেক বড় উঠোন। মা কাঁঠাল দেখো মা,
ঘামে একাকার পিঠ।
আমি
আমাদের কিন্তু দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে এই যে চিনিকে হচ্ছে খাওয়ানো হচ্ছে, জানোই তো চিনি হচ্ছে খেতে হচ্ছে 2 ঘন্টা তো লাগেই, একটু ঘুরে ঘুরে খাচ্ছে, এদিক দৌড়াচ্ছে ওদিক দৌড়াচ্ছে। আর এইদিকে দেখো তেঁতুল গাছটা বললাম না যে কি বড়, ভীষণ মোটা কিন্তু, আর অনেকটা নিয়ে কিন্তু তেঁতুল গাছটা খুব।
খেয়েছিস? তুই কি করে চিনি খেয়েছিস? আম আম করে কি করে মুখে লাগিয়েছিস?
চিনি খেয়েছে, চিনি খেয়েছো তুমি? এই দেখো কত বড় বড় কাঁঠাল, জোড়া কাঁঠাল। এ কি মা, জ্যাক ফুট, জ্যাক ফুট। হ্যাঁ
এটা কত গভীর দেখবা।
আচ্ছা, ওয়ান আগে মুখে হাত না। One on one set go পিপ। যেও বাড়ি যেও, যাবা আমাদের বাড়ি না, বলে আমাদের বাড়ি যাবা, ওই যে বলে ওই যে পিপিকে নিয়ে যাবা। হ্যাঁ আসি, টাটা করে দাও। যাইবো, যাবেন?
বৌদি বলছে যেতে দেবে না। আমি বসবো কোথায়?
তুই বসতে হবে না, তুই থাকতে যা তোর পিসি বাড়ি।
আমি বসবো কোথায়? হ্যাঁ বাহ,
আসি, থাকলে না আজকে রাত টাটা টাটা টাটা। পাগল না, পাগল হয়ে যাবে। খানিকক্ষণ ছিল তো, দেখলা তো।
জানো তো চিনিকে নিয়ে কিন্তু আমার খুব চিন্তা ছিল, কেন জানো? এই যে এতটা দূর জার্নি করে আসবো, তারপরে হচ্ছে এখানে এসেও কতটা মানিয়ে নিতে পারবে কি পারবে না, আমি সেটাই আর কি ভয় পাচ্ছিলাম। যদি কান্নাকাটি করে তাহলে কি করবো, সেটাই আর কি ভয় পাচ্ছিলাম। কিন্তু জানো তো ও এত পরিমাণে মজা করেছে মানে বলার মতো না। ও তার সাথে তো ছোটো ছোটো দুষ্টুমি আছেই, সবাইকে তো মানে হাসতে হাসতে পেটে ব্যথা ধরিয়ে দিয়েছে, মানে ও এক একটা কাণ্ড করেছে না, সে আর বলার মতন না।
যে চিনি ঘুমিয়ে পাচ্ছে, সারাদিন ঘুমায়নি, সারাদিন তাড়াতাড়ি করে বেরিয়েছে, দৌড়াদৌড়ি করে বেরিয়েছে, চিনি চুরি করে খেয়েছে।
আমি যখন ঘুমালাম তখন ঘুমাই।
চিনি চিনি পিপি বাড়িতে গিয়ে চিনি চুরি করে খেয়েছে, তারপরে তো মুখ টুক মাখিয়ে একেবারে অবস্থা, আবার চিনির মধ্যে জল ঢেলে দিয়েছে, এই দুষ্টুমি করেছে।
ওর কি গাড়ি,
এখন আর একটা পিপি বাড়ি যাচ্ছে চিনি,
সেটাই লাস্ট।
ওই আর একটা পিপি যাবো বলো, আর একটা পিপি যাবে। Bye bye.
দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে তারপর দেখো আমরা সন্ধ্যে সন্ধ্যে বেরিয়ে গেছিলাম। এখন যাচ্ছি হচ্ছে মিষ্টির বড় পিসি বাড়িতে, আর এখান থেকে বেশি দূর আর কি ডিফারেন্স না, তো এই দেখো টোটো করেই চলে আসা যায় আর কি। তো তারপরে হচ্ছে মিষ্টির বড় পিসি বাড়িতে থাকবো আজকে রাতটা, তারপরে সকালবেলা হচ্ছে মিষ্টির বাড়িতে যাব। তো সব কিছু শেয়ার করবো, তো চলো দেখতে থাকো।
কি আর কত দূর মিষ্টি?
চল্লিশ এই যে এটা চিন্তা পিসি বাড়ি, এই যে এই যে নামা দেবা।
এটা
হ্যাঁ দেখছো,
তুই কখন এসছিস?
আয় আয় আয়, পিসি একটা পিসি পিসি আমার আমার পিসি।
মিষ্টির কোলে যে বাচ্চাটাকে দেখছো না, ও যেন আমার সম্পর্কে কি হবে, ও আমার সম্পর্কে নাতনি হবে, আমি ওর ঠাকমা হবো সম্পর্কে। কি একটা অবস্থা, কি অল্প বয়সে দেখো ঠাকমা হয়ে গেলাম। আর এদিকে হচ্ছে চিনি ঘুমোচ্ছিল, আর দেখো ও কি করছে, ও আর কি আদর করছে ওকে ঘুম থেকে তোলার জন্য।
সব কায়দা, মুখটা এই পাশে দেবে, এই গালে দিবা।
কি হয়েছে, উঠছে না? দেখ করো, দিদি মোটা হয়ে গেছে, তাই চিনি দিদিকে ম্যাম শেখাচ্ছে। এরম করো, হ্যাঁ এরম করো, চিনির মতন করো, চিনির মতন করো, ও এরম করো।
এটা ব্যায়াম।
না জুবা জুবা ড্যান্স।